নরসিংদীতে পরিচ্ছন্নতার নতুন ধারা, বদলে যাচ্ছে শহরের চিত্র। পরিচ্ছন্ন শহর, সুস্থ জীবনের পথ, এই লক্ষ্যকে সামনে রেখে নরসিংদী পৌরসভা গড়ে তুলছে এক নতুন উদাহরণ। নিয়মিত ময়লা অপসারণ, ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন ও মশক নিধনে নেওয়া হয়েছে দৃশ্যমান পদক্ষেপ। দেখে নেওয়া যাক মাঠ পর্যায়ে চিত্র। নরসিংদী পৌরসভার প্রতিটি ওয়ার্ডে প্রতিদিন নির্দিষ্ট সময়ে চলছে ময়লা অপসারণের কার্যক্রম। শহর জুড়ে ছড়িয়ে পড়ছে পরিচ্ছন্নতার ছোঁয়া। খোলা ড্রেন, জলাবদ্ধতা কিংবা দুর্গন্ধ এখন অতীত স্মৃতি। পরিচ্ছন্নতা কর্মীরা বলছে,
এখানে প্রতিদিন ময়লা জমে থাকতো, এখন আর প্রতিদিন ময়লা জমে থাকে না। প্রতিদিন গাড়ি আসে, গাড়ি নিয়ে যায় এবং জনগণও সচেতন হচ্ছে।
শুধু ময়লা নয়, প্রতিদিন ব্লিচিং পাউডার ছিটিয়ে ড্রেন পরিষ্কার রাখা হচ্ছে। একই সঙ্গে চলছে মশক নিধন কর্মসূচি। এতে মশাবাহিত রোগের প্রকোপ কমছে বলে জানিয়েছেন স্থানীয় চিকিৎসকরা। স্থানীয় এক ব্যবসায়ী বলেন,
আগের ময়লার গন্ধে বসা যাইত না, এখন পরিবেশ ভালো, ব্যবসাও ভালো।
পরিচ্ছন্নতা মানে শুধু পরিষ্কার রাখা নয়, মানসিকতা বদলানো। তাই পৌরসভা স্কুল কলেজে চালাচ্ছে সচেতনতামূলক কার্যক্রম। রোড শো, হ্যান্ডবিল বিতরণ আর শিক্ষার্থীদের অংশগ্রহণে গড়ে তুলছে পরিবেশ সচেতন প্রজন্ম। এই সম্পর্কে পৌর প্রশাসক বলছেন,
নরসিংদী পৌরসভার নয়টি ওয়ার্ডের বিভিন্ন বাসাবাড়ি এবং প্রতিষ্ঠানের বর্জ্যগুলো আমরা প্রতিনিয়ত একটি সুশৃঙ্খল ব্যবস্থার মধ্য দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করছি। পাশাপাশি ইজারা কার্যক্রমের মাধ্যমে আমরা এটি একীভূতভাবে সমন্বিতভাবে কাজ করছি এবং সব ময়লাগুলো এখন আগের থেকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আমরা আমাদের এই উদ্যোগগুলো অব্যাহত রাখব।
নাগরিকদের সারা কর্তৃপক্ষের তৎপরতা দুইয়ের সম্মিলনে বদলে যাচ্ছে নরসিংদী। কমছে জলাবদ্ধতা, রোগ ব্যাধি, বেড়েছে স্বস্তি ও সচেতনতা।
ময়লা এবং বর্জ্য অপসারণের জন্য আমি পৌরবাসীকে অনুরোধ করব, নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলুন, পৌরবাসীকে সহযোগিতা করুন।
ময়লা ফেলুন নির্ধারিত স্থানে, পরিবেশ রক্ষা করুন সকলে মিলে। পরিচ্ছন্ন শহর আমাদের অধিকার। নরসিংদী থেকে মেহেদী হাসান, ক্রান্তিকাল।